নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো ক্যাটাগরির রেশন কার্ড থেকে থাকে তাহলে বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বন্ধুরা, এইমাত্র আমাদের কেন্দ্র সরকার মোদিজির তরফ থেকে প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করা হলো। যেমনটা আমরা সবাই জানি বন্ধুরা, যে লকডাউনের সময় কিন্তু গরিব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত রেশন কার্ড হোল্ডারদের ফ্রিতে রেশন সারা জীবনের জন্য দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। আর ঠিক এই সময় কিন্তু বন্ধুরা আমাদের কেন্দ্র সরকার মোদিজির তরফ থেকে প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করার কথা ঘোষণা করা হয়। তো বন্ধুরা, এর বাতিল করা রেশন কার্ডের মধ্যে কি আপনাদেরও রেশন কার্ড রয়েছে? তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই কাদের কাদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে, আর বন্ধুরা রেশন কার্ড বাতিল না হওয়ার হাত থেকে আপনারা কীভাবে বাঁচবেন। তো দেখুন বন্ধুরা, এখানে এই সব বিষয়ে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে। প্রায় সাড়ে চার কোটি রেশন কার্ড বাতিল করা হলো, মাথায় হাত সাধারণ মানুষের। আপনার রেশন কার্ড বাতিল হয়ে যায়নি তো? আপনি কি করে বুঝবেন আপনার রেশন কার্ড বাতিল হয়েছে কিনা? এই সব কিছু আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনারাও যদি ফ্রিতে রেশন সবসময় পেতে চান তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা সবার আগে এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে আপনার রেশন কার্ডটি বাতিল হয়েছে কিনা সেটা জানতে আপনাদের কোন অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তো বন্ধুরা, আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে সেটি হলো N F S A dot gov dot in. বন্ধুরা, এই ওয়েবসাইটে যাওয়ার পর রেশন কার্ডস অপশানে ক্লিক করতে হবে, তারপর ration card details on state portals অপশানে ক্লিক করতে হবে। তারপর বন্ধুরা রাজ্য, জেলা, ব্লক, এফপিএস নাম নির্বাচন করার পর আপনাদের এলাকার রেশন কার্ডের লিস্টটি চলে আসবে। এই লিস্টে আপনার নাম না থাকলে আপনি বুঝে নেবেন আপনার রেশন কার্ড বাতিল করা হয়েছে। তো বন্ধুরা আসুন এবার আমরা দেখে নিই যে কাদের কাদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, লিখিত রয়েছে যে কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে যাদের আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করা নেই তাদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে। ভুয়ো কার্ডের কারচুপি বন্ধ করতে রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করানো বাধ্যতামূলক করা হচ্ছে।